নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের বাড়ি রান্না হয়েছে, দেখো, চাল কুমড়ো ভাজা, ঝিঙে আলু আর রুই মাছ দিয়ে হালকা তরকারি। গরমের দিনে হালকা তরকারি খেতে খুব ভালো লাগে, কারণ এখন অতিরিক্ত গরম পড়েছে। এখন মশলা জাতীয় খাবার খেলে এটা হচ্ছে জল টক। গরমের দিনে এটা খেলে খুব উপকার হয়, গরম কেটে যায়। এটা আমার ছোট মেয়ে, দেখো ভাত খাচ্ছে।
খাও খাও।
কীভাবে ভাত খাচ্ছে একা একা দেখতে পাচ্ছ? এটা আমার বড় মেয়ে, দুই বোনে বসে ভাত খাচ্ছে। তোমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আপু একটু টাটা দাও।